মনের মানুষকে যদি আপনার মনের মতোভাবে কাছে পেতে হয়, তাহলে পরে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনার বাড়িতে বিছানায় বা চৌকিতে বা মেঝেতে চিত হয়ে শুয়ে, নমস্কার, আপনার মনের মানুষকে যদি আপনার মনের মতোভাবে কাছে পেতে হয়, তাহলে পরে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনার বাড়িতে বিছানায় বা চৌকিতে বা মেঝেতে চিত হয়ে শুয়ে আপনার নাভিতে আট ফোঁটা মধু আর আটটি লবঙ্গ দিয়ে রাখুন আর মনে মনে এই মন্ত্রটি একশো আটবার জপ করতে থাকুন। মন্ত্র একশো আটবার জপ করার পর ওই লবঙ্গগুলি নাভি থেকে বার করে আপনার মনের মানুষকে গুঁড়ো করে সামান্য পরিমাণ যদি খাবারের সঙ্গে খাওয়াতে পারেন, অবশ্যই আপনার প্রেমে পাগলপানা হবে। আর এই মন্ত্রটি ফাং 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 হাং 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 হই হই হই, শুধুমাত্র এই মন্ত্রটি জপ করুন আর মনের মানুষকে মনের মতোভাবে আপনার কাছে করে নিন।